এতটা দিন পেরিয়ে আজও মায়ের জন্য কাঁদি, কারণ আমার মা যে ছিল ভীষণ মিথ্যেবাদী। বাবা যেদিন মারা গেল আমরা হলাম একা, সেদিন থেকে বাঁক নিয়েছে মায়ের কপাল রেখা। মা বলতো বাবা নাকি তারার ভিড়ে আছে, পড়ালেখা করি যদি নেমে আসবে কাছে। তারায় তারায় বাবা খুঁজি তারার ছড়াছড়ি, আমার মায়ের মিথ্যে বলার প্রথম হাতে খড়ি। পাড়াপড়শি এসে বলল এই বয়সে রাড়ি, একা একা এতটা পথ কেমনে দেবে পারি। ভালো একটা ছেলে দেখে বিয়ে করো আবার। মা বলতো এসব শুনে ঘেন্না লাগে আমার, একা কোথায় খোকন আছে, বিয়ের কি দরকার। ওটা ছিল আমার মায়ের চরম মিথ্যাচার। রাত্রি জেগে সেলাই মেশিন, চোখের কোণে কালি, নতুন জামায় ঘর ভরেছে মায়ের জামায় তালি। ঢুলু ঢুলু ঘুমের চোখে সুই ফোটে মার হাতে, আমি বলি কি কাজ এত রাতে। মা বলতো ঘুম আসে না শুয়ে কি লাভ বল, ওটা ছিল আমার মায়ের মিথ্যে বলার ছল। স্কুল থেকে নিতে আসা গাড়ি ঘোড়ার চাপে, আমার জন্য দাঁড়াতো মা কড়া রোদের তাপে। ঘামে মায়ের দম ফেটে যায় দু চোখ ভরা ঝিম, ভ্যানিটি ব্যাগ খুলে আমায় দিত আইসক্রিম। মায়ের দিকে বাড়ি দিয়ে বলতাম একটু নাও, মলিন হেসে মা বলতো খাও তো বাবা খাও। আমার আবার গলা ব্যথা, ঠান্ডা খাওয়া মানা, এটা ছিল আমার মায়ের নিঠুর মিথ্যাপনা।